মেলাঘর গোমতি নদী থেকে উদ্ধার নবজাতক শিশুর মৃতদেহ শুক্রবার দুপুরে মেলাঘর থানার মেলাঘর গোমতি নদীতে একটি নবজাতক শিশুর মৃতদেহ ভাসতে দেখা যায় ঘটনাটি প্রথমে স্থানীয় এক ব্যক্তি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় এলাকাবাসীদের খবর পেয়ে মুহূর্তের মধ্যে এলাকাবাসীরা এসে ভিড় জমায় চর এলাকার গোমতি নদীর পাড়ে পরে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় মেলাঘর থানায় খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ এবং মেলাঘর পৌর পরিষদের এক আধিকারিক ঘটনাস্থলে ছুটে গিয়েছে নবজাতক শিশুটির মৃতদেহ উদ্ধার করে ময়না জন্য হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয় তবে স্থানীয় এলাকাবাসীরা এবং পুলিশ কেউ এই নবজাতক শিশুটির পরিচয় জানতে পারেনি এবং কিভাবে নদীতে এই নবজাতক শিশুটির মৃত্যু হল তা খতিয়ে দেখছে মেলাঘর থানার পুলিশ স্থানীয় এলাকাবাসীরা এবং পুলিশ ধারণা করছে মৃত নবজাতক শিশুটির বয়স আনুমানিক তিন থেকে চার দিন হবে নদীতে এইভাবে নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য শুরু হয়েছে আমাদের কাছে একটা খবর আসে যে নদীতে একটি নিউবর্ন বেবি ডেডবড়ি বাসমান অবস্থায় আছে রেকর্ডিংলে আমরা একটা পুলিশ টিম পাঠাই এবং আমরা ডিসিএম স্যারকেও খবর দিই তো আমরা এই নিউবন বেডি নিউবর্ন ডেডবড়িটাকে আমরা এখান থেকে সব ধরনের ফর্মালিটিস করার পর আমরা হসপিটালে পি এমের জন্য পাঠাচ্ছি স্যার বাচ্চা আর এখন পর্যন্ত শনাক্ত হয়েছে না আগামী দিন আপনাদের কাছ থেকে কি মানে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে বা এটাকে খুঁজে বার করা হবে কি মনে এই বিষয়ে কি বলবো দেখা যাবে